প্রশ্ন বড় জটিল। আল্লাহ কোরআন অবতীর্ণ কেন করলেন? আর এক আয়াতে আল্লাহ তাআলা তার কারণ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানে কোরআন অবতীর্ণ করেছি, সারা দুনিয়ার যত মানুষ, সব মানুষের হেদায়েতের জন্য, সব মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কি দিছেন? এখানেও প্রশ্ন, দুনিয়ার সবাই হেদায়েত পাইছেনি? তাহলে আল্লাহর ওয়াদা গেল কই? দুনিয়ার সব হেদায়েত পাওয়া তো দূরের কথা, আজকের এই মাঠের মানুষের মধ্যে হেদায়েতের বড় অভাব। যদি এই মাঠের মানুষ হেদায়েত পাইতো, জীবনটা গেলে গলায় ছুরি লাগাইতো, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতো না। যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াত নিসবত রা মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে কানা মাইহাম কুন কবুল। মনে আসেনি কথা কি? আম্মা জান আয়েশার ঘরে ঢুকে রাসূল বললেন, হুমায়রা, আজকে রাতের জন্য আমাকে একটু ছুটি দাও। মনে আছে না? মনে রাখেন, আম্মা জানেরাও মনে রাখবেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, ও আমার কলিজার যুবক, ভালো করে বুঝো। এই যে এত কষ্ট করে বয়ান করি, একবারও বলি নাই, বয়ানের শেষ পর্যন্ত একবারও বলবো না। টুপিওয়ালা হও, তাবলীগে যাও, কওমি মাদ্রাসায় যাও, আমার মতো হুজুর হও, একবারও বলি না, একবারও বলবো না, বরং বলে যাব, এ যুবক, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, চাকরিজীবী বাবারা চাকরি ছাড়বেন না, ব্যবসা ছাড়বেন না, ওখানে থাইকা কিভাবে জান্নাত পাবেন সেই পরামর্শ দিয়ে বিদায় নিব। স্কুল কলেজে পড়ে তুমি ডাক্তার হইও, দোয়া করে যাই, কলিজা ভরে দোয়া করি। স্কুল কলেজে পড়ে তুমি ইঞ্জিনিয়ার হইও, তুমি প্রফেসর হইও, লেখাপড়া করে তুমি ওসি হইও, এসপি হইও, ডিসি হইও, এমপি হইও, মন্ত্রী হইও, তবে একটা অনুরোধ, বেয়াদব হইও না। কি হইও না? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রা। এই মাইকলারা ঘুমায় কই? ওরা বিড়ি টানতে গেছে মনে হয়। কই? এই যে এত সাউন্ড, কষ্ট হইতেছে, খুব কষ্ট হইতেছে, এত চিল্লান লাগেনি। কথা বলবো আরামে টাইনে নিয়ে যাবো, যা আমার টাকাই ভিতরে ঢুকাইতে হয়। আল্লাহ, আর কিছুক্ষণ বসবেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আসলে বললেই তো বসা যায় না, কারণ এখানে আসতেও কপাল লাগে, বসতেও, মোনাজাত দিয়ে যাইতেও কপাল লাগে। অনেকে আছে শ্রীরাম দিয়ে ওয়াজ হবে, আর আমার তো একটা আশা দিলাম অমুকে কই অমুকে কই, কয় নাই, এটা কথা হইল। মহব্বতে আসলাম, আড্ডা দিতেছে, আছে না নাই? এত মাইকের আবার সে কিন্তু কপালে বেহেশতের বাগানে কপাল হয় নাই।
দিবেন।
আবার একদল বসছে কিন্তু মোবাইল সামনে লইয়া কলের দরজা বন্ধ, সব জায়গায় চাঁদপুরে এটা হবেই, কারণ এই চাঁদপুর নোয়াখালী একটা চক্র আছে। এই যদি বলি আমার সাথে করবেন, সাক্ষাৎ করবেন, লাইনে আসেন, ওরা এখানে অবস্থা। এর মধ্যে একজন নাই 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 কি মোবাইল নাই, এখন মোবাইল নিচে সুরে এ খুঁজে মাটির মধ্যে মনে হয় এটা তলে কেউ ঢুকাইছে। আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে বয়ান শুনলেন সব বৃথা হয়ে গেল। কলবের মধ্যে কিছু নেওয়ার চেষ্টা করেন, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। তোমরা কি পিছন থেকে পাইছো? এই স্টেজের পিছন থেকে মাইক আছে, নিচে ডাইনে বামে আমার দিকে ফিরানো, তো নয়েজ আসে কেন? ভলিউম দিলে তো কাছে তুমি দূরে দিবে, পরে এটা দিয়ে দিতে তুই তো হইতো।
আল্লাহ, তাহলে আরেকটু সামনে আগাই না, শেষ না করতে পারবো। আমি বলছি না আপনারা বসা থাকলেন চেষ্টা করবো। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আল্লাহ সবাই কবুল করেন। আল্লাহ কোরআন কেন পাঠাইলেন তার দুইটা আয়াত আমি শুনাইছি। আর এক আয়াত আল্লাহ বলেন, কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ বলেন, আমি কোরআন থেকে বারবার অবতীর্ণ করলাম ঔষধ। ঔষধ সেবন করে সুস্থ না অসুস্থ? দুনিয়ার সব মানুষ অসুস্থ, ঔষধ হলো কোরআন। দুনিয়ার সব কেন অসুস্থ? বলে এক নাম্বার কারণ তাদের ঈমান নাই। এবার বলে তাহলে ঔষধ নাও, কোরআন পড়ো, কালেমা পড়ো, ঈমান আনো, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি ওয়া রুসুলি, এইভাবে ঈমান আনতে থাকো, ঔষধ কোরআন। এবার প্রশ্ন হলো, ঈমান আনছি, এখনো কি আমরা রোগী? আমি জবাবে বলবো, হ্যাঁ আপনি রোগী। কেন? বলে ঈমান আছে, আমলের খবর নাই। মুসলমান দাবি করে নামাজ নাই, মুসলমান দাবি করি পর্দা করি না, মুসলমান দাবি করি হালাল ভাবে উপার্জন করি না। অথচ ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়া এক নাম্বার শর্ত হালাল খানা। হারাম খাইয়া সেজদা দিবা কবুল হবে না। একজনে বলে আমার সুদ ছাড়া ব্যবসাই হয় না। সুদের টাকায় ব্যবসা, সুদের টাকায় দোকান, সুদের টাকায় বিল্ডিং। আল্লাহ এই গুনাহ থেকে হেফাজত করেন। বড় মারাত্মক যারা সুদের সাথে জড়িত, 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। আল্লাহ হেদায়েত দান করুন। আরো আস্তে করে বলেন, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है।
কাজী সাহেব হয়তো হওয়া গেছে বেশি না করে হাওয়াই হাওয়াই তোর
दुनिया में हो दुनिया का दौलत गाना हो,
আমার না লাভ হইবে আমার লাভ হইবে।
बाजार से गुजर हो खरीदार ना हो,
আমি তো আমার কইতারা নামে হরণ না, এটা কইতারা তাই আমার হোটেলে জায়গা কোনো
ये दुनिया एक मिस्ल कागज फूल है, ये दुनिया एक मिस्ल कागज फूल है,
শাশুড়িগুলা মানে একবার কইলে না হয় না কইলে ঠিক আছে।
মামা
जिंदगी में बंदगी तू कर नहीं,
মামা এদিকে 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 শোন, খবর মুখ দা ইয়া কে তোমার বুঝলি গাড়ি আছে নি তোকে সিটি দাঁত দাবাই সিটি দিবে
जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा
মধ্যে তুমি
ভুলও আইবে না এটা।
है, जिंदगी
কি
আর এসে ভাগ হবে না এটা।
में बंदगी कुल बंदगी,
লাগবে হ্যাঁ
হ্যাঁ,
बंदगी में जिंदगी शर्मिंदगी।
আমরা তো ফোন করে ফোন দিব, এই জায়গায় হুজুর দিতে বাধ্য আল্লাহর রহমতে সিট ফাঁকা থাকে।
এরা নবীর উম্মত, আল্লাহ কোরআন আমাদের জন্য ঔষধ হিসাবে দিলেন।
এরকম কাম করছে এদিকে বয়ান করতে
ও মা বক্তা হ্যাঁ বক্তা
ইমানদার রোগী কেন বলে আমল নাই? ঔষধ হলো কোরআন।
আমি ভুলে
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
মারা ফেলে আমি জানা যাইতে জানা আমি ভগবান না আইবে শুক্রবারে আর বাচ্চা রাখবে না সপ্তাহে 2 বছর ফজর নামাজ জোহর নামাজ নামাজ পড়লে খালি সামনে
আমলের দরকার আছে না নাই? আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी জাহান্নাম भी।
আমরা ইয়া কম
ये खाके अपनी
এদিকে
হ্যাঁ
फितरत में न नूरी है न नारी। আল্লাহ বলেন আমল লাগবে মানে আমি আমলের জন্য তোমাকে পাঠাইছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল
আসলে তুমি হুজুরে আইসা আমি হুজুর এই কাকা কাকা এই কাকা এই কাকা
ইয়ার কথা হাদিসের কথা তো কইতে তুই হাদিস ছাড়া কইতে বড় বড় আলেমরা যে না করে আবার ইতাইলে হিতাই
আজিজুল গফুর।
না এই এই
আমল লাগবে না লাগবে না?
নবী
না মুসলিম
ইন্নাল্লাযীনা আমানু ওয়া
হাফিজুল হাদিস
হয়
আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
অনেক না এক বছর আইয়ে না।
কোনটা দাঁত দেয় না কাছে না, দাঁত দেয় না লিগা দাঁত দেয় না সবাই দিকে তো তো ইয়া এই 5 থেকে যাবেন নি।
যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম
বটতলা
হ্যাঁ
সুম্মা রাদাদনাহু আসফালা
দিনই পায়
দিনে যাবেন কেন?
সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
সমস্যা করবে রাত্রে ওয়াজ যাবেন দিয়ে আসলে মূল বাজার কোনো দিনে হয়, কারণ কি দিনে হয় মাসলা মাসলা, সন্ধ্যার পর হয় আমলি বয়ান আর হচ্ছে আখিরাতের বয়ান।
আমলের দ্বারা বান্দার ঈমানের রং বাড়ে।
ঠিক আছে,
ঈমানের রং লাগাও আমলের মাধ্যমে, আর আমলের রং বাড়বে ইখলাসের।
আমরা কি হয় আমি জানাইছেন আর করুন
মাধ্যমে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাস ওয়ালা আমল অল্প হোক, জান্নাত রিজার্ভ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমল করো। কে কয়? রাসূল। আমল বেশি না কম? কম করো, ইখলাস নিয়ে করো। আল্লাহ রাসূল বলেন ইখলাস ওয়ালা আমল জান্নাত বিনা হিসেবে দিয়ে দিবে।
হ্যালো ক্ষতি হয়েছে, উনি হাফিজুর রহমান সিদ্দিক হয়েছে, হ্যালো বিবেদনে হাফিজুর রহমান সিদ্দিকের একটা মাদ্রাসার দাম হয়েছে, জায়গার দাম হয়েছে 70 কোটি টাকা।
রাস্তা দিয়ে একজন আল্লাহর বান্দি হেঁটে যায়, নারী না পুরুষ? ঘুমাইতেছেন আপনারা? একজন নারী, দুনিয়ার বড় গুনাহগার নারী।
এই 70 কোটি টাকা জায়গার দাম হিসাব মাফ হইতাছে, তাই কি মানুষের বিপদের কারণে আল্লাহ রসুল করে দিতেছে।
ও পর্দার আম্মা জানেরা, বোনেরা, ভালো করে শুনেন, আপনারা নবী না, নবীজির মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনারা মা, আলেমদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা।
একটা মাদ্রাসা শুনেন, ঢাকা শহরে একটা মাদ্রাসা 70 কোটি টাকা হিসাব করবেন, কম না কিন্তু। হ্যাঁ কিরকম মনে করেন না আঙ্গ হুদে বাড়িলে এই যে হুদে বাড়িলে এরকম এরিলে এরকম বড় এরিয়া।
আপনাদের মতো ধন্য জমিনে কেউ নাই। ভালো করে বুঝেন, আপনাদের এত মর্যাদা। আমি যদি শুধু আপনাদের মর্যাদার বয়ান করি সারা রাত চলে যাবে, কিন্তু কপাল বড় খারাপ। আমার দেশের কিছু আম্মা জানেরা রাস্তায় মিছিল দিয়ে দৌড়ায় নারীর অধিকার আদায়ের জন্য, আবার এদের পক্ষে কিছু সমাজের মানুষ স্লোগান দেয়। আমি বলবো, যারা ইসলাম নারী অধিকার দেয় নাই বলে চিল্লায়, এদের মতো লম্পট চরিত্রহীন মানুষের জমিনে আর কেউ নাই।
আরে খানা হাত দিয়ে নেবেন না।
ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা,
খাজু ভাই সাথে যাবেন, যাবেন হাসা
কোরআন হাদিসের চলো যখন যা যায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি
আপনি? এই খাজু ভাই মারলে কোন সময় যাবেন? মারলে কোন সময় যাবেন? সারা দুপুর পরে যাবেন।
যদি সকালে যাই দিয়া ঢুকিয়া তাহলে তো দুপুরের আগে আসবে,
নবী।
ও
আর যদি একটু দেরি করে যাও।
কাঁদছেন উম্মতের লাগি,
আচ্ছা, আমি যাওয়ার সময় দেখা করে যান, বুঝলেন নি? যাওয়ার সময় দেখা করে যায়।
এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার বানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে,
আচ্ছা আচ্ছা জানা আসতে আচ্ছা
দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ঈমানওয়ালা রোগী কেন? বলে আমল নাই। এবার প্রশ্ন, হাফিজ ভাই, আমলওয়ালারাও কি রোগী? আমি বলবো হ্যাঁ। কেন? বলে আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, কিন্তু এই আমলের মধ্যে ইখলাস নাই। কি নাই? এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, রহমতের নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ শুরু হবে, সবার আগে তিনজন ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাদের জাহান্নামে দিয়ে দিবেন। কয়জন? তিনজন ব্যক্তি। দুনিয়ার সব বিবেকবানরা বলে এই তিনজন জান্নাতে যাবে বিনা হিসাবে, অথচ রাসূল বলেন কিয়ামতের দিন এই তিনটা লোক জাহান্নামে যাবে সবার আগে। এক নাম্বার ব্যক্তি গলা কাটা শহীদ, ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, আর কিছু কথা বলবেন, বলার সময় নাই আমার।
একজন আমি যাই যাই
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ এক পর্যায়ে বলবে, জাহান্নামের ফেরেশতা এ শহীদরে ধর, শিকল লাগাইয়া জাহান্নামে নাও।
আমরা কদু পারবো না, আমার আটকা গেছে ভুল মনে মনে করি কইছি আমি কদুতে আর আঙুল নাই। হ্যাঁ
কারণ যুদ্ধ করেছে, রক্ত ঝরাইছে, মানুষের সম্মান পাওয়ার জন্য, আমার জন্য করে নাই।
কদু কি একটা
দুই নাম্বার ব্যক্তি সবার আগে জাহান্নামে যাবে আলেম।
ওইটা গেছে মূলা গাছ, গাছ আবার
কে যাবে? আমার মতো বক্তা, মানুষের বয়ান করি মজা লাগাইয়া, অথচ নিজে নামাজ পড়ি না।
অনেক অনেক
আমি বড় ইমাম, বড় খতিব, আমি বড় বক্তা, আমি মোবাইলে সারা রাত মোবাইল চালাই, চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি, জবানের গুনাহ।
ওটা হ্যাঁ
মসজিদের ইমাম সাহেব, আমি একজন ইমাম, মুসল্লিদের নামাজ পড়াই, মুসল্লিরা জানে না আমি বড় হুজুর, সবাই জানে।
এই আমাকে যাবে হারান এটা মোবাইল না হইনি ওই যে ইমাম সাহেব ওই যে ইমাম সাহেব কি মোবাইলে মুখে দেন
আল্লাহ কয় রেডি হ, আমি আল্লাহ জানি তুই বড় নাপাক মানুষ, তোর এলাকার মুসল্লি জানে তুই বড় ইমাম,
না,
ইমার সাথে গান টান বন্ধ করে।
আর আমি জানি তুই সারা রাত মোবাইল চালাইছ,
এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে।
এইটা কয় এইটা
এই ওয়াজের মধ্যে হুজুররা বয়ান করে, এরা যে শোনায়, এরা কিন্তু সর্ববিষয় যাই না, এরপর মানুষের বুঝাইলে তেলে হয়তো দেখতে হবে, নাচ গানও দেখতে হইব, আপনারে বুঝাইতে হইব।
তোর হাত নাপাক, তোর চোখ নাপাক, তোর জিহ্বা নাপাক, তোর অন্তর নাপাক। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ও আলেম, এলেম শিখছো, কামটা করছো কি? কয় মানুষের দাওয়াত দিছি। কয় তো মানুষে জানে তুই বড় হুজুর, আমি তোর
আপনি যে নাচ গান দেখছেন এটা কি মর্ম আছে এটা একটু
না
ভিতরের
দেখতে হইব।
না, ওই যে ইয়া মাঝখানে যে ইয়া তুমি আর একটা ছবি বাই করছে, নাম জানি কি, ছবির নাম হচ্ছে ইয়া,
খবর জানি, তোর নামটা ছোট দিলে মাথা গরম, আমার নাম কেন পোস্টারে ছোট, মাওলানা লেখে নাই কেন মাথা গরম, আল্লামা লেখে নাই কেন মাথা গরম?
ওই যে ইয়া লালন লালনের
কয় নাম্বার? কয় 6 নাম্বার নিচের লাইনে নাম কেন?
এই লালনের ইয়াটা দেয়, এটা না করলে আমরা বুঝবো না তো।
আমার নাম সবার উপরে দাও, তাহলেই দিল খুশি।
লালনের এটার মধ্যে কিছু নাই, বন্ধ,
মানুষ জানে তুমি বড় বক্তা,
লালনের ইয়ের মধ্যে সাদা
মুসলমান আর কিছু নাই।
আমি জানি তোর অন্তর বড় খারাপ।
মিডিয়া খেলা আছে, তো এই ছবিতে কি আছে মানুষ একটা পাগল কি করে আমি দেখছি, ভালো করে দেখে দেখিয়া খালি নোংরামি ছাড়া কিছু নেই।
আল্লাহ বলবে, জাহান্নামের ফেরেশতারা ধর, এই আলেমের শিকল লাগাইয়া জাহান্নামে নিয়ে দাও।
এর মোবাইল
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু
হ্যাঁ
হ্যাঁ
বলেন, আরে আমি তো স্বাভাবিকভাবে বলতেছি, ঘটনা বড় করুণ ঘটনা।
ভাই তো মারলাম না আজকে ইয়া ইয়া ফানলে
আবু হুরায়রা থেকে একটা হাদিস শুনতে মক্কা থেকে আসছে মদিনায়।
পরশু দিন ডাক দিলাম যে
আইসা আবু হুরায়রা আসেন তো, আপনার সাথে গোপনে কথা আছে।
ওই যে এটারে গোল গোল ভিডিও করে আবার নাচ করাইতে
এক জায়গায় গিয়ে কয়, একটা ঘরের মধ্যে বইছে, আমারে রসুলের একটা মহব্বতের হাদিস শোনান যেটা আপনার কাছে খুব ভালো, খুব হৃদয়ঙ্গম হয়েছে।
এরা এই নাটক মাটক মনে করে একটা রিহার্সাল দিতে আসে, রিহার্সাল দিতে আসে, এরা নাটক করবো এই এলাকার খোলা।
আবু হুরায়রা কয়, আল্লাহর কি কারিশমা, আজকে আপনি আমি যেখানে বসছি এই একটা ঘর, কেউ নাই, আপনি আর আমি।
তারপরে এইটা নিয়ে হুন্ডা দৌড়ে জায়গায় আমি একটা তোদের নাটকের তো বেশি সুর শোনাবো, তোরা নাটকটা করিস না।
ঠিক রসুলের ওই হাদিসটা আমি শোনাবো যেই হাদিসটা রসুল শুনাইছেন, একটা ঘরের মধ্যে আমি আর রসুল ছাড়া কেউ ছিল না।
হুজুরের কথা হুজুর হ্যাঁ এই এলাকার হুজুরের কথা অনেক বছর হইতে আছে, বিয়া 3 বছর হইতে মায়ের কিন্তু ইচ্ছা করে মহিলা ইচ্ছা করে বিয়া করছে, ইচ্ছা করে হুজুর আমি আমার বাড়ি হবো,
আবু হুরায়রা এটা বইলা তো চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। হুশে আসার পরে সাহাবী বলেন, আবু হুরায়রা বেহুশ হয়ে গেলেন কেন?
দিলাম এই যে এই কথা
বলে ওই সময়ের কথা মনে পড়েছে সাহাবী,
মেয়েরা খবর যাওয়া তারপরে
ওই ঘরের মধ্যে আমার রসুল, সেই রসুলের চেহারাটা দেখার জন্য
দাওয়াত দিই, মিল করে আপনি নাটকটা ওয়াজ করা যাচ্ছে এই এলাকাতেই বুঝেছে ওরা নাটক
আমি খানা খাইতাম না, বাড়ি যাইতাম না, আমার রসুলের কথা যেন মুখটা ঝরে। না খাইয়া ক্ষুধার তৃষ্ণায় রাস্তায় পড়ে গেছে, মানুষ আমারে পাড়ায় গেছে।
সবচাইতে এই হাসান, সবচাইতে কণ্ঠ শিল্পী আছে কে তোমরা? হাফিজুর রহমান না, হাফিজুর রহমান বিপ্লবী সাহেবের কণ্ঠ অন্যরকম ছিল।
রসুল আমার একটা ঘরে বসাইয়া এমন তাওয়াজ্জু দিয়েছে, রসুল আমার এমন বরকত দিয়েছে।
একবার আইসে গাবি এগুলো মনে আছে একজন গেছিল মোটা করে
রসুল ওই ঘরের মধ্যে বসে হাদিসটা আমারে শোনাইছে, বইলা আবার একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে।
বিপ্লবী হাবিবুর রহমান বিপ্লবী সাহেব, হাফিজুর রহমান না, হাবিবুর রহমান বিপ্লবী।
সাহাবী বেকার হয়ে গেলেন, বিষয়টা কিনা জানি। আবার আবু হুরায়রা মরে যায়।
আব্দুর রহমান বাতেন কাসিমি।
কয়বার বেহুশ হইল? আবার হুশে আসছেন। আবু হুরায়রা
আর ইয়া
সেটা না গত বছর দাঁত দিছিলাম
আপনি বেহুশ হয়ে গেলেন দুইবার। বলে আমার রসুলের মায়া অন্তরে ধাক্কা লাগাই গেছে।
হাফিজুর রহমান সিদ্দিকী এখন আমার সেই অসুস্থ।
এইরকম এক নির্জন ঘর,
আর আব্দুর রহমান বিপ্লবী এরা কিন্তু নবী টাইম আবার
আমার রসুল আর আমি ছাড়া কেউ ছিল না। রসুল আমাকে যেই হাদিসটা সেই দিন শুনাইছে ওইটাই শোনাবো।
এরা কিন্তু বানাইছে। আবার ইয়া
এটা বইলে আবার বেহুশ, চিৎকার মেরে বেহুশ, তিনবার বেহুশ
ইসলাম
এখন বর্তমানে মার্কেটের কাছে তিনজন ব্যক্তি, পুরো মার্কেটে তিনজন ব্যক্তি কারণ আনিসুর রহমান আশরাফি, মুফতি ইউসুফ বিন ইকবাল আর আরিফ হাবিব।
হইয়া এই হাদিস শুনাইলেন, এই যে ঘটনাটা শুনাইলাম। আবু হুরায়রা কান্না করে, রসুল বলছেন কিয়ামতের দিন গলা কাটা সহিত জাহান্নামে যাবে। জাহান্নামে সবার আগে তিনজন ব্যক্তি ঢুকবে, সবার আগে।
আর
কে
এর মধ্যে একজন শহীদ, আর একজন আলেম, আর একজন হবে মাদ্রাসা মসজিদে যারা দান করে দানবী।
আরিফ বিন হাবিব সাহেব? মুফতি ইউসুফ বিন ইকবাল ভালো, ওনার ওয়াজ ইনস্টাগ্রামে সব দিয়ে দেয়, ছোট সাইকেল ওয়াজ শুনে তাদের মজা হয় না। আমি
এই দান করে নেওয়ালা দানবী।
জাহান্নামে
কিয়ামতের ময়দানে সবার আগে জাহান্নামে যাবে। কেমন ভয়ঙ্কর হবে জাহান্নাম। মাদ্রাসায় দান করলেন, আল্লাহ বলবে টাকা পয়সা দিছি, করছো কি? এই যে মসজিদ বানাইছি, চাঁদপুরের জমিনে কত মাদ্রাসা কত মসজিদ। হ্যাঁ, মানুষে তো জানে তাই, আমি তো তোর ভিতরের খবর জানি। টাকা দিছো 50,000, চায়ের দোকানে চাপাবাজি করছো, মসজিদ আমি করে দিছি।
50টা বললে কম করেন, আবার সত্যি বললে কম করে
এরকম চাপাবাজ নাই? টাকা দেয় 50,000, পুরো মাহফিল আমি করাইছি।
টাকা দেয় 50,000, মাদ্রাসা তো আমরা চালাই।
সকালবেলা খাইবা রুটি, রাত্রিবেলা সকালবেলা।
এইরকম এহসান ঠিক নেই। আল্লাহ বলবেন, ফেরেশতা ধর, শিকল লাগায় দানবীরের জাহান্নামে নিয়ে যাও।
ওই যে বুঝতে নিচে না না না
জাহান্নামে তিন ব্যক্তি সবার আগে ঢুকবে রে বাবা।
এই যে ঘরে না থাকে।
শহীদের অবস্থা যদি এমন হয়, আলেমের অবস্থা এমন হয়, দানবীরের অবস্থা এমন হয়, একটু চিন্তা করেন আপনার আমার উপায় কি হবে, একটু চিন্তা করেন। ও যুবক, কিসের আশায় আজকে আনন্দের ঘোড়া দৌড়াইতেছ?
একটা শাক কিনে লাল বানা।
ফেসবুক চালাও, আগামী দেখো খালি, ভালো খবর কি দেখো না রে বাবা? কয়দিন আগে আমি বাইতুল্লাহর সফরে ছিলাম, সেই সময়ের ঘটনা তোমাদের লক্ষ্মীপুরের
সবজি মানুষ খায়,
না না না, 10টা বাজে যে সারা বন্ধ করতে আলাদা একটা
খবর নাই। বিদেশ থেকে টাকার পাহাড় স্বর্ণ অলংকার নিয়ে দেশে আসছে, গাড়িতে উঠছে স্ত্রী সন্তান সহ, বাড়ি যেতে পারে নাই।
এই খাইলে তোর রোদে খাইলে
বাড়ি যাওয়ার আগে গাড়ি পানির মধ্যে পড়ে গেল, চোখের সামনে সন্তানও লাশ, চোখের সামনে স্ত্রীও লাশ হয়ে গেলে।
খালা
দেখো নাই? এর বড় গুনাহ করো। ঘুমের মধ্যে কত যুবকের লাশ, পানির মধ্যে কত যুবকের লাশ, গাড়ির চাকার তলে কত যুবকের লাশ।
কটা বাড়িতে একটা
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কয়দিন দুনিয়ায় বাহাদুরি করবেন?
মন্দির
চাঁদপুরের এপার ওপার কয়টা মার্কেট আছে, কয়তলা আছে, কোন জায়গায় কি দোকান আছে, ঘুরতে ঘুরতে জীবন শেষ। স্বামীর টাকা গোপনে গোপনে গুনাহের কাজে ব্যয় করছেন, কত ধানে কত চাল মরার আগে টের পেয়ে যাবে। অশান্তি নেমে আসবে জীবনে। যুবকদেরকে বলবো, বাবারা, আল্লাহর কোরআন সিনায় লাগাও, আল্লাহর কোরআন পড়ো, রাসূলের সুন্নতের মালা গলায় লাগাও। আমি একটু আগেই বলেছি, আমি একবারও বলবো না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, তাবলীগে যাও, পীরের কাছে যাও। বরং আমি বলবো তুমি ডাক্তার হও, কি হইও না, বেয়াদব হইও না। সব জায়গায় কথাটাই বলি, বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, যদি করো মরার আগে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। এই তিন জায়গায় যদি বেয়াদবি করো, আল্লাহর জাতের কসম মরার আগে জীবন পঙ্গু হয়ে যাবে। মা বাবার বদদোয়া যদি লেগে যায় জীবন ধ্বংস হয়ে যাবে। শিক্ষকের বদদোয়া যদি লাগাও, বদদোয়ার কারণে তোমার লেখাপড়ার জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ওলামায়ে কেরামের বদদোয়া যদি কপালে লেগে যায়, বাবা তোমার জিন্দেগি আর আদর্শ চরিত্র খুঁজে পাওয়া যাবে না। অতএব তুমি ডাক্তার হও, এই তিন জায়গায় বেয়াদবি করে বেয়াদব হইও না। তুমি ইঞ্জিনিয়ার হও, আদবওয়ালা ইঞ্জিনিয়ার হও, আর যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালায় যেতে হবে।
100 টাকা
তাসলিমা নাসরিন কি এই শ্রীরামদির ডাক্তার নেই?
ভালো করে
এমবিবিএস ডাক্তার, অনেক বড় শিক্ষিতা, কিন্তু বেয়াদবি করলো আল্লাহর সাথে, রসুলের সাথে, ওলামায়ে কেরামের সাথে।
ভালো করে কিন্তু ভালো
এগুলি বলার সময় নাই, কিন্তু এমন বেয়াদবির কারণে এ দেশে থাকতে পারে নাই।
এত সুন্দর আল্লাহ, এত মাসে সুন্দর
এত কপাল খারাপ, মরার পরে লাশটাও দেশে
আপনি কাটবেন,
এত সুন্দর
আসবে কিনা বলার উপায় নাই।
আপনি কাটবেন।
এই ডাক্তার না হইয়া রিক্সা চালায় খাওয়া কি ভালো? এই মিয়া, তুমি যদি বেয়াদবি করিয়া, জুলুম করিয়া 10তলা বিল্ডিং বানাও, ওই বিল্ডিং রাতারাতি উঠবে, রাতারাতি দখল হয়ে যাবে। তোমার জঙ্গলে ঘুমান লাগবে, বিল্ডিং এ ঘুমানোর কপাল হবে না।
খালি
এই বিল্ডিং এর দাম কি? তুফানের মতো আসছে, তুফানের মতো আবার চলে গেছে। ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা রেখেছ, কি লাভ হবে যদি ওই টাকা নিজেও ভোগ করতে না পারো, সন্তানরাও না খাইতে পারে?
শরীরের সারা বছর কেন
এর সেই রিক্সা চালায় আলু ভর্তা দিয়ে খাইলেও শান্তি, কি ঠিক না?
খালি ছাতা দিব ছাতা সাবু দেওয়া
আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। এরে আম্মা জানেরা,
সব দিব।
গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। আপনাদের সন্তানদেরকে যত বয়ান শুনাইছি, আপনারা যদি একটু চেষ্টা না করেন কামিয়াবির দরজা খুলবে না রে আম্মা জান।
ছাতা দিয়ে এই বানাইতো
এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে মায়ের আদর্শের কারণে।
দুইটা এই দুইটা
এজন্যই তো বিশ্ব বরেণ্য দার্শনিক জবরদস্ত বলিয়ে কামেল বুজুর্গ ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, প্রত্যেকটা সন্তানের জন্য শিক্ষিকা হলো প্রাথমিক তার মা।
না একটা এই বাচ্চা এক সাইডে কাঁথা এবং সাইড এরকম অবস্থা।
মা যা শিখায় তাই শিখে। মা সন্তানের শিখায় কি?
হ্যাঁ, দুটো অবস্থা।
কয় তুমি বিদায় বেলা সালাম দিয়ে কও আল্লাহ হাফেজ, সন্তান তাই শিখে।
এই হারানো সেই
আর এক আম্মু শিখাইছে সালাম টালাম নাই, টাকা দাও টাকা।
বাচ্চা আছে, বাচ্চা আছে, আছে, আর একটু বড়
বাচ্চা কি শিখছে? কথা বলেন না কেন? টাকা দেয়। দেখবেন ঘরের আম্মা যান, আপনি যখন নামাজ পড়েন আপনার বাচ্চাটাও কিন্তু আপনাকে দেখে।
5,000 বাদ যাচ্ছি
আজান যখন হয়ে গেছে, মাথার কাপড় টাইনা দিছেন, ওযু বানাইছেন, দেখেন পরীক্ষা কইরা ওই বাচ্চাটাও কিন্তু মায়ের পাশে পাশে বাথরুমে যায়, ওয়াশরুমে গিয়া মা ওযু বানায়, বাচ্চা ওযু বানায়। বাচ্চা ওযু বানাইতে গিয়া হাফ গোসল কইরা ফেলাইছে, ও তো আর নিয়ম কানুন বোঝে না। মা আইসা যায় নামাজে দাঁড়াইছে, বাচ্চাও মায়ের পাশে যায় নামাজে দাঁড়াইছে। মা বুকের মধ্যে হাত বেঁধে তেলাওয়াত শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আমি আরেকটু পুরুষের সাথে এই আমি অন্যায় না 9,000 বাদ নিয়ে।
আর রহমানির রহিম।